আমরা এতটা মূর্খ যে মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট লেটার দিচ্ছে আর এসএসসি নাকি মধ্যশিক্ষা পর্ষদকেই
খেলাম। আর তারপরে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি গ্রাম ঘুরতে। আর এই যে দেখো, আর মানসিক থাকলে কি আর এমনি বাবার নামে বেরোলেই কিন্তু মান তোমাকে গ্রাম ঘুরতেই হবে, কেননা বাবার নামে ভিক্ষা তোমাকে করতেই হবে। শুনেছি আমাদের বাবাও নাকি এরকম ভিক্ষা করতো, তো সেহেতু বাবার নামে বেরোলেই তুমি যতই সেই বড়লোক হও আর গরিব লোক হও, এটা কিন্তু বাবা দেখে না, তোমাকে ভিক্ষা করতেই হবে। তো দেখো আমরা কিন্তু খালি পায়ে একদম, আর এই যে দেখো বেরিয়ে পড়েছি, আর প্রথম এসছি এই বাড়িতে। এই যে দেখো, তো দেখো আমরা কিন্তু দুটো ভাগ করেছিলাম, কারণ আতপ চালটা যেহেতু আমরা হব্বিস অন্ন করি, তার জন্য আতপ চালটা আলাদা করে নেওয়ার জন্য সবাই কিন্তু দেয় যে হব্বিস অন্ন করে, এই জন্য আলাদা করে আতপ চাল দেয় খাওয়ার জন্য, সেই জন্য একটা আলাদা ব্যাগ নিয়েছিলাম। আর এমনিতেও সিদ্ধ চাল তো খেতে নেই এই সময়টা। এখন মানে খাওয়া বলতে কি আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, তোমরা সবটাই দেখতে পাবে, কারণ আমরা এর আগ পরে গিয়ে বিকালে মানে সন্ধ্যার টাইমটায় হব্বিস অন্ন করবো, সেটাও তোমাদের দেখাবো। তো চলো সবাই দেখতে থাকো। তো আমরা এমনি বেশি বাড়ি ঘুরবো না, এমনি পাঁচ গ্রাম না হলে সাত গ্রাম এরকম কিন্তু নিতে হয়। তো আমরা পাঁচ গ্রাম নেব, তো পাঁচটা গ্রাম আমরা মানে এক একটা গ্রামে ধরো চারটে বাড়ি কি পাঁচটা বাড়ি এরকমভাবেই নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ।
আর দেখো এই বাড়িটায় ঢোকার সময় না আমার বেশ ভালো লেগেছে। গেটের সামনেটা দেখো কি সুন্দর ফুল গাছ দেওয়া, আমার এটা ভীষণ ভালো লেগেছে। মনে হচ্ছে আমার বাড়ির সামনে এরকম একটা গেট করব, করে এরকম ফুল লাগিয়ে রাখবো। তো এই জিনিসটা আমার একটা খুব সুন্দর ভালো লেগেছে, তার জন্য তোমাদের সামনেও একটু তুলে ধরলাম। তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ কমেন্ট করে জানাবে কিন্তু তোমাদের কেমন লাগলো। আর এই চৈত্র মাসে তোমরা কে কে বাবার মাথায় জল ঢালার জন্য বেরিয়ে পড়েছো এটা কিন্তু অবশ্যই জানিও। আর দেখো এখানে এসে দেখছি এই দিদিভাইও কিন্তু গিয়েছিল তারকেশ্বর, আর সেখান থেকে ঘুরে এসেছে। তো আমরা একটু ভালো করে শুনে নিচ্ছিলাম, জেনে নিচ্ছিলাম কি কীভাবে কি কি করতে হয়েছে ওখানে, ভালো করে একটু শুনেও নিলাম। নেওয়ার পরে আমরা আবারও বেরিয়ে পড়লাম। আর এমনিতেও তোমরা যারা এর আগে গিয়েছো তারা তো সবটাই জানো যে প্রথমের দিকে গেলে অতটাও ভিড় হয় না, বা মাঝামাঝিতে গেলে, কিন্তু লাস্টের দিকে গেলে একটু প্রচুর ভিড় হয়।
কারণ এই শেষের সময় তো এমনি খুব একটা ভিড় হয় শুনেছি।
আর আমরা এমনি একটু লাস্টের দিকেই বেরিয়ে পড়েছি, কারণ সেরকমভাবে প্রথমের দিকে আর কি সেরকমভাবে সবাই একসাথে হচ্ছিল না, কারণ একা একা নূতন কোনো কিছুই তো জানি না, ওই জন্য সাহস হচ্ছিল না। তো চেনা জানা লোক না হলে তোমরা তো বুঝতেই পারছো ওখানে গিয়ে কোথায় কী করবো, একটা প্রচুর একটা সমস্যার ভিতরে পড়তে হয়। তো সেই জন্য দেখো আমরা কিন্তু চেনা জানা লোক পেয়ে গেছি।
তো চলো আমরা আর কটা বাড়ি নেব, নিয়ে আর নেব না, এবার আমরা ফিরে যাব।
আর একটু জানাশোনাদের সাথে গেলে কী হয়, বাবার মাথায় ভালোভাবেই জলটা দেওয়া যায়, তার জন্য দেখো আমরা বেরিয়েছি।
থাকতে হচ্ছে।
তো দেখো আমরা কিন্তু এখান থেকেও নিয়ে নিলাম। আর এবারে যাব একটা দাদুদের বাড়িতে। আর এই যে দেখো, আর এই দাদুদের বাড়িতে না আমাদের গ্রামের একদমই পুরো পাশে বাড়ি আমাদের। তো দেখো এই দাদুটার এখানে সব রকমের ঠাকুরের অর্ডার আসে, আর দাদুটা কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর বানায়। তো দেখো সামনেই কিন্তু বাসন্তী পূজা আছে, কালী পূজা আছে। তো এটা কালী ঠাকুর তৈরি হচ্ছে, একটা মানসিক আছে। আর এটা ঠিক কী ঠাকুর হচ্ছে আমি ঠিক জানি না, তো তোমরা যদি কেউ জানো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এটা কী ঠাকুর হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এটা তো কালী ঠাকুর হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। তো দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু ঠাকুর বানায়, সব রকমের ঠাকুরই কিন্তু বানায়।
ও।
এখন ওর উপরে আর ও আর কাজ করবো এমনি দেখলি একটা তার বালাটা দিয়েই মানে সে রাস্তা আর আর একটা ঘর বাড়ি আর আমদানি করে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, এসো তোমার তারকেশ্বরে যাবে?
হ্যাঁ, শনিবারের দিন যাচ্ছি।
হুম।
বন্ধুরা, আমি তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, পরের ভিডিওয় তোমাদের সাথে আবারও কথা হবে। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ, কমেন্ট করে জানাবে কিন্তু তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু বলো বাবার নামে তোমরা কে কে বেরিয়েছো বা কোথায় গিয়েছো, বা জল ঢেলে আসলেও কিন্তু এটা অবশ্যই জানাবে।